মাধব কি জয়। নাইট ড্রেসে দর্শন, সিঙ্গার দর্শন হলো না। গোপীনাথজিকে জয় হো রাধা গোপীনাথ ভগবান কি জয়। এ হলো রাধা বিনোদ, এ হলো আসল বিগ্রহ। রাধারানীর মুখটা খুব সুন্দর। এত পুরনো বিগ্রহ, ওর তো পা ঘেসে গেছে পুরো একবারে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আজকে আমরা দর্শন করব গোপীনাথ, রাধা মাধব, রাধা বিনোদ, রাধা দামোদর, চারটা দর্শন একসঙ্গে করব। এবং গোস্বামীদের যে ঠাকুর রয়েছে বৃন্দাবনে, সেই ঠাকুর আজকে আপনারা জয়পুরে দর্শন করতে পারবেন। খুবই দুর্লভ দর্শন। রাধে রাধে। তো ফাইনালি এসে গেলাম, রাধা গোপীনাথজিকে দর্শন করব। অদ্ভুত আর সাক্ষাৎ গোপীনাথজি বিরাজমান। তো জন্য আমরা দর্শন করি আর মহিমা শ্রবণ করব। এই হলো বাইরের দৃশ্য। জয় হো রাধা গোবিন্দ ভগবান কি জয়। আস্তে আস্তে সব রাত হয়ে যাচ্ছে, রাত্রে দর্শন। রাধা গোপীনাথ, রাধা গোপীনাথ, রাধা গোপীনাথ, রাধা গোপীনাথ। বৃন্দাবনে যে গোপীনাথ দেখেন, সেই গোপীনাথ সাক্ষাৎ গোপীনাথ কিন্তু জয়পুরে অবস্থিত। দর্শন করুন আপনারা গোপীনাথজিকে। জয় হো রাধা গোপীনাথ ভগবান কি জয়। প্রিয় ভক্ত, আপনারা দেখতে পাচ্ছেন গোপীনাথজি, সাক্ষাৎ গোপীনাথজি। এটা কোনো পাথর নয়, স্বয়ং ভগবান গোপীনাথজি বিগ্রহ রূপে রয়েছে। মধু পণ্ডিত যখন কেশিঘাট থেকে ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা দর্শন করতেন, নৃত্য দর্শন করতেন, তখন ভগবানের কাছে প্রার্থনা করলেন, প্রভু এর দর্শন আমি সকলকে করাতে চাই। বললো, তোমার মতো তো সবাই করতে পারবে না, আমি বিগ্রহ রূপে এখানে প্রকট হচ্ছি, তুমি আমাকে সাক্ষাৎ কৃষ্ণ রূপে দেখবে আর অন্য ভক্তরা আমাকে বিগ্রহ রূপে দেখবে। আর গোপীনাথের হাতের মধ্যে দেখুন এক ঘড়ি, এক বিদেশ থেকে ভক্ত এসেছে, এটা আপনার হাতে লাগালে পালসের মাধ্যমে চলবে, ব্লাড কানেকশন। তখন গোপীনাথের হাতে লাগানোর পর এই ঘড়ি চলে, এখনো পর্যন্ত চলে। রাত্রেবেলা সিঙ্গার যখন খুলে দেয় তখন ঘড়ি বন্ধ হয়ে যায়, যখন গোপীনাথের হাতে ধারণ করা হয় তখন গোপীনাথের হাতে চলে। তো সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ গোপীনাথের দর্শন করতে পারছেন। গোপীনাথ ভগবান কি জয়। করে গল দেশে বনমালা জন্ম জন্ম জন্মান্তরে। এ দেখো গোপীনাথের হাতে গড়ি, গড়ি কোথায় গেলে? গোপীনাথের হাতে গড়ি, ঘড়ি, ঘড়ি।
জয় রাধা গোপীনাথ রাধা গোপীনাথ রাধা গোপীনাথ শ্রী রাধা গোপীনাথ ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধে। ঠিক আছে, দাঁড়ান, আমি পরিক্রমা করে আসছি। তো এ হলো রাধা গোপীনাথ মন্দির, সাক্ষাৎ গোপীনাথ। আপনাদেরকে লীলা পরে শোনাচ্ছি, আগে দর্শন করে নিই। তো চলুন পরিক্রমা করে আসছি। জয় হো রাধা গোপীনাথ ভগবান কি জয়। তো গোপীনাথজির পরিক্রমা হয়ে গেল, আপনারা মানসিকভাবে গোপীনাথজির কৃপা লাভ করেন। জয় হো রাধা গোপীনাথ ভগবান কি জয়, জয় হো প্রভু। গোপীনাথের অশেষ কৃপা এত দূর আসতে পেরেছি। জল চাইছে শরবত। আমরা এখন চলে আসলাম রাধা দামোদর মন্দিরে। তো বৃন্দাবনে যে দামোদর মন্দির দেখছেন, সেই সাক্ষাৎ দামোদর কিন্তু এখন জয়পুরে রয়েছে। তো চলুন আমরা ভগবান দামোদরকে দর্শন করে ওনার কৃপা লাভ করি। জীব গোস্বামীর প্রাণনাথ রাধা দামোদর, বৃন্দাবনে যে অরিজিনাল বিগ্রহ সেটা কিন্তু জয়পুরে রয়েছে এখন। জয় হো। দেখুন বাইরের পরিবেশটা, বৃষ্টিতে ভিজে কিন্তু বেশ ব্লগ বানাচ্ছি। জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে, জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে। এ হলো সাক্ষাৎ বিগ্রহ এখানে। শ্রী রাধা দামোদর লাল কি জয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শ্রী রাধা দামোদর লালজি, এ হলো আসল বিগ্রহ, শ্রী জীব গোস্বামীর সেবিত বিগ্রহ রাধা দামোদর লালজি। অরঞ্জিত যখন এই বৃন্দাবনে আক্রমণ করেছিলেন তখন সব বিগ্রহ জয়পুরে চলে গেছেন। গোবিন্দ গোপীনাথ মদন মোহন সব কিন্তু এখন জয়পুরে অবস্থিত রয়েছে। এই দেখতে পাচ্ছেন সাক্ষাৎ জীব গোস্বামীর সেবিত বিগ্রহ এবং শ্রীরূপ গোস্বামী পাদ ওনার মন থেকে প্রকট করে দিয়েছিলেন এই বিগ্রহ এখন বর্তমানে জয়পুরে বিরাজমান রয়েছে। তো আপনারা শ্রী রাধা দামোদরের দর্শন করে ভগবানের অশেষ কৃপা লাভ করুন। শ্রী রাধা দামোদর লাল কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়। রাধারানীর মুখটা খুব সুন্দর, এত পুরনো বিগ্রহ, ওর পা ঘেসে গেছে পুরো একবারে। দেখেন।
জীবনের পাক এসে গেছে। রাধা গোবিন্দ রাধা দামোদর লাল কি জয়।
রাধা দামোদর, এই দেখো রাধা দামোদর, রাধা বৃন্দাবন চন্দ্র গিরিধারী, এই ছোট্ট হচ্ছে রাধা দামোদর।
আপনাদের ভাগ্য খুবই ভালো, একসঙ্গে কত ঠাকুর দর্শন হচ্ছে। তো আমরা এখন দর্শন করব ছোট্ট রাধা বিনোদ, ছোট্ট ঠাকুর, এত সুন্দর, মুগ্ধ হয়ে যাবেন। রাধা বিনোদ ভগবান কি জয়। বাহ, কত সুন্দর ঠাকুর দেখুন, রাধা রমনের মতো।
সুন্দর।
আমাদের বৃন্দাবনে রাধা রমন দর্শন করেছেন তো, পুরো রাধা রমনের মতো দেখতে, হাত পা সব রাধা রমনের মতো।
হ্যাঁ,
এ হলো রাধা বিনোদ, এ হলো আসল বিগ্রহ। বৃন্দাবনে যে রাধা বিনোদ ঠাকুর দেখেছেন ওটা তো পরে স্থাপন করা হয়েছে, কিন্তু যে আসল বিগ্রহ স্বয়ং এখানে কিন্তু বিরাজমান। জয় হো রাধা বিনোদ ভগবান কি জয়। হাতগুলো দেখেন কত সুন্দর সুন্দর, বাহ, হাত কত মোটা একবারে। মা যশোদা খুব খাইয়েছে মাখন দই।
এই বৃন্দাবনের রাধা বিনোদ ঠাকুর এটা।
জয় হো, জয় হো প্রভু। শ্রী রাধা বিনোদ কি জয়। তো আপনারা রাধা বিনোদ জি দর্শন করতে পারছেন, জয়পুর অবস্থিত। খুবই সুন্দর আর খুবই অদ্ভুত ভগবানের এই দর্শন। এটা বিশ্বনাথ চক্রবর্তীর হতে পারে ওনার বিগ্রহ। তো বর্তমানে রাধা গোকুলানন্দ মন্দিরে যে রাধা বিনোদ রয়েছে সেই বিগ্রহ কিন্তু অরিজিনাল এখন জয়পুরে আপনারা দর্শন করতে পারছেন। দেখুন কত অপূর্ব সোনার গয়না, সোনার হার ভগবানকে ধারণ করেছে, চান্দি রূপা সিংহাসনে বসে আছে। আহা হা, মানে এত আনন্দ পাচ্ছি, এত সুন্দর সেন্ট ভগবানের মন্দিরের সামনে, মন মুগ্ধ হয়ে গেছে। শ্রী রাধা বিনোদ ভগবান কি জয়। সুন্দর সোনার হার পরে বসে আছে।
কৃষ্ণ হরে হরে
জয় হো প্রভু, জয় হো।
কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাধা মাধব কি জয়। তো আমরা এখন দর্শন করবো রাধা মাধব, মাধব কি জয়। নাইট ড্রেসে দর্শন, সিঙ্গার দর্শন হলো না। জয় হো রাধা মাধব কি জয়।
রাধা মাধব কি জয়। তো আপনারা দেখতে পাচ্ছেন রাধা মাধবজি, এ হলো জয়দেব গোস্বামীর ঠাকুর, যিনি গীত গোবিন্দ রচনা করেছেন। স্বয়ং কৃষ্ণ ওনার ঘরে এসে গীত গোবিন্দর এক লাইন লিখে দিয়ে গেছেন। তো সেই রাধা মাধব আপনারা দর্শন করতে পারছেন। রাধে রাধে। জয় জয় হো রাধা মাধব, রাধা মাধব ভগবান কি জয়। তো প্রিয় ভক্তগণ, খুবই দুঃখের বিষয় যে দিনের বেলা যদি আসতাম তো খুবই সুন্দর দর্শন হতো আশা করি, কিন্তু রাত্রেবেলা দর্শন আমরা করছি যে অন্ধকার চারোদিকে, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই চারোদিকে শুধু পাহাড় আর পাহাড়। পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন না এখন, কিন্তু রাত্রেবেলা এসেছি। খুবই দুঃখজনক যে এত সুন্দর দর্শন আমরা করার অভিলাষা নিয়ে এসেছিলাম, কিন্তু একা যদি আসি কখনো লাইফে তো আপনাদেরকে দেখাবো দিনের বেলা এসে। এ দেখুন পাহাড়, ওইদিকে পাহাড় দেখা যাচ্ছে একটু একটু করে, আর ওইদিকে দেখুন পুরো শহর। এই দেখুন মন্দির, মন্দির বন্ধ, আবার বন্ধ করে।
তো প্রিয় ভক্তগণ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। তো এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। তো আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। মাত্র আর 10,000 সাবস্ক্রাইবার বাকি আছে 1 লক্ষ সাবস্ক্রাইবার হতে। তো আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে কিন্তু দরকার।
প্রিয় ভক্তগণ, এই যে অতি দুর্লভ দর্শন আপনারা করেছেন, আপনাদের মনুষ্যজন্ম সার্থক। সাক্ষাৎ গোস্বামীদের স্বয়ং প্রকট বিগ্রহ বর্তমানে জয়পুরে যে রয়েছে, এগুলো আপনাদেরকে দর্শন করিয়েছি। তো প্রিয় ভক্তগণ, আপনারা নিচে কমেন্ট করে জানাবেন আর সবার কাছে শেয়ার করবেন। অতি দুর্লভ দর্শন, তার মতো দুর্লভ, তার মতো মঙ্গলময় দর্শন আর জগতে হতে পারে না। অতি দুর্লভ দর্শন আপনারা করেছেন। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর আগামীকাল আমাদের বৈষ্ণব সভা রয়েছে, তো আপনারা বৈষ্ণব সভার দর্শন করতে পারবেন আমার ফ্যামিলি ব্লগে। আর যারা বৃন্দাবনে রয়েছেন আসবেন আমাদের বাড়িতে প্রসাদ পেতে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানাই। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কৃপা আপনাদের উপর হোক। রাধে রাধে, রাধা রানী কি জয়।